জালি ঝরা ও জালি হলুদ শুকনো হয়ে পড়ে যাওয়ার কারণে বেশিরভাগ কৃষকের ফলন তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না। এমনকি আমার নিজের জমিরও বেশ কিছু জালি ঝরে যাচ্ছে, যেটা হলুদ হয়ে শুকনো হয়ে পড়ে যাচ্ছে। তো এটার সমাধান কি বা কোন ঔষধ ব্যবহার করলে সমস্ত জালি আপনারা টেকাতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আজকের ভিডিওতে দুটো ঔষধ সম্পর্কে আলোচনা করব, যে ঔষধগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই জালি ঝরে যাওয়ার প্রবলেমটা থেকে অনেকখানি সমাধান পাবেন। আর এই যে ওষুধটা ব্যবহার করব সেটা আমার নিজের জমিতে ব্যবহার করা হচ্ছে বর্তমানে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কোন ঔষধের কথা বলছি এবং ঔষধটা কীরকম কাজ করে। তার আগে আমি কিছু আমার জমিতে দেখাই যে কিভাবে জালিগুলো ঝরে পড়ছে বা কিভাবে শুকনো হয়ে যাচ্ছে।
এখানে ভালোভাবে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে একটি জালি একদম হলুদ হয়ে শুকনো হয়ে গেছে, যেটা ঝরে যাবে, এবং পাশের জালিটা বেশ সুন্দর রয়েছে। শুধু এই জায়গাটাই নয়, বিভিন্ন জায়গায় এই রকম জালি শুকনো হয়ে পচে যাচ্ছে বা খসে পড়ে যাচ্ছে। আর জালির পরিমাণ দেখুন কি পরিমাণে জালি এসেছে, সেটা এই ভিডিওতে আলোচনা করার যদিও আমাদের টপিক নয়, আমরা একটা আলাদা ভিডিওতে দেখাবো যে আমাদের ভ্যারাইটিগুলো এক একটা গিটে 4টা থেকে 6টা পর্যন্ত জালি এসেছে। তো ওটা না হয় আমরা পরে আলোচনা করি। আজকে যেটা মেন আপনাদেরকে জানানোর উদ্দেশ্য বা যেটা জানাবো যে বেশ কিছু জালি কিন্তু পচে যাচ্ছে বা ঝরে যাচ্ছে, এই কারণে কৃষকের ফলন অনেকখানি কমে যাচ্ছে। সম্পূর্ণ জমির যদি 50% জালিও মানে সেট হয় তাহলেও কিন্তু অনেকটা ফলন বাড়বে। যেমন আমারই 50 শতক জমিতে এখন 170 কেজি 60 কেজি করে ফল উঠছে, কিন্তু যদি জালি ঝরে না যেত তাহলে এই ফলনটা প্রায় দ্বিগুণ হয়ে যেত। তো এই কারণেই ফলনটা অনেক কৃষকের কমে গেছে। তো এই জালি ঝরে পড়ার মেন কারণ কি সেটাও আপনাদেরকে জানাবো এবং এটার সমাধান নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে এত পরিমাণে জালি ঝরে পড়ছে বা পচে যাচ্ছে, কোন ঔষধ ব্যবহার করলে আপনারা এটার সম্পূর্ণ সমাধান করতে পারবেন সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এইগুলো কিন্তু কোনো রকম কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি নিজে ব্যবহার করছি জমিতে এবং সেটাই আপনাদের সঙ্গে উপস্থাপনা করছি। আমি একজন নিজে কৃষক হয়ে আপনাদেরকে উপদেশ দেওয়ার চেষ্টা করি, এরপর সেটা আপনি ব্যবহার করবেন কি করবেন না আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এবার দেখুন যে কোন কোন ঔষধগুলো আমি ব্যবহার করব। এখন যে ঔষধটি দেখতে পাচ্ছেন এটা হলো কার্জেট M8। এই ঔষধের কম্পোজিশন হচ্ছে সাইমক্সিল 8% ও ম্যানকোজেব 64%। এই কারণে আমরা এই ঔষধটিকে ব্যবহার করছি। আপনারা চাইলে এই কম্পোজিশনের আরও অনেক ঔষধ পেয়ে যাবেন। পাশাপাশি যে আরেকটি ঔষধ ব্যবহার করছি সেটার নাম হলো মেরিভন। এটা হচ্ছে বিএসএফ কোম্পানির ফুকসা পাইরক্সাইড 250 এবং পাইরাক্লোবেস্টোরিন 250। এটা হলো বিএসএফ এর মেরিভনের কম্পোজিশন। আমি এখানে আমার জমিতে এটাই ব্যবহার করছি। এবং পরিমাণের কথা যদি বলি, এই কার্জেট M8টা দেখতে পাচ্ছেন প্রতি 15 লিটার জলে 30 গ্রাম হিসাবে আমি ব্যবহার করব।
এবং আর যে মেরিভন বলে ফাঙ্গিসাইডটা রয়েছে বা ছত্রাকনাশকটা রয়েছে, ওটা প্রতি 15 লিটার জলে 10 ml হিসাবে ব্যবহার করব। যার জন্য আমি প্রথমে কার্জেট M8 যেটা রয়েছে এটা একসাথে গুলে নিচ্ছি, যেটা আমি প্রত্যেকবার একই সাথে গুলে নিই এবং প্রত্যেক ড্রামের জন্য আলাদা আলাদাভাবে পরিমাপ করে নিই। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও প্রত্যেক ড্রামের জন্য গুলতে পারেন। এখানে মোট আমি 300 গ্রামের মতো কার্জেট M8 গুলে নিয়েছি, যেটা আমি 8 ট্যাঙ্কি জল দেব এবং মেরিভনটাকে এরপর জলে গুলে নেওয়ার পালা। জলে গুলে নেওয়ার আগে অবশ্যই আপনারা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এই দিলাম 40 ml এবং আরও আরেকটা 40 ml দেবো, কারণ আমার এখন মোট 8 ট্যাঙ্কি জল লাগে এবং 8 ট্যাঙ্কির জন্য 80 ml হিসাবে আমি টোটাল মেরিভনটা ব্যবহার করব। পাশাপাশি প্রত্যেকবারের মতো আমি এই বাটিতে মাপ করে নিচ্ছি জলের পরিমাণ, যাতে আমি প্রত্যেক ড্রামের জন্য এক বাটি করে জল দিতে পারি। ঔষধ স্প্রে করার আগের একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে আমার এই বাটিটা উনি নিতে চাইছেন, কিন্তু বলে রাখা ভালো এই বাটিটা আমি কাউকে দেবো না, এটা আমার ঔষধ নিজের ব্যবহারের জন্য। তো মজা করছিলাম, যাই হোক এই বাটিটার দিকে কেউ কিন্তু নজর দেবেন না, এই বাটিটা আমার সম্বল ঔষধ পরিমাপের জন্য। তো সম্পূর্ণ ঔষধ একসাথে গুলে নেওয়ার পর আরও যে একটা ঔষধ আমরা একসাথে ব্যবহার করব সেটা হচ্ছে ইনসেকটিসাইড, অর্থাৎ কীটনাশক। কিন্তু একই সাথে এত ঔষধ ব্যবহার করা একদমই ঠিক না। তারপরেও যেহেতু আমার জমির পরিমাণ বেশি এবং অনেকখানি ঔষধ স্প্রে করতে হয়, তার জন্য ব্যবহার করতে হচ্ছে। তো এখানে কাইট বলে যে আমি ঔষধটা ব্যবহার করছি ইনসেকটিসাইড হিসাবে, যেটার কম্পোজিশন হচ্ছে ইন্ডোস্কাপ ও অ্যাসিডামাপিড। এক্ষেত্রে ছোটোখাটো পোকা থেকে শুরু করে লেদা জাতীয় পোকা ও অল্প সাদামাছিও দূর হবে। আর একটা জিনিস আপনারাকে যেটা আগের ভিডিওতেও বলেছিলাম, বর্ষার সময় অবশ্যই আপনারা স্টিকার অর্থাৎ আঠা ব্যবহার করবেন, যেটাই পাবেন না কেন সেটাই ব্যবহার করবেন। এখন দেখুন যে কার্জেট M8টা রয়েছে, এটা আমি 2 বাটি দিয়ে দিলাম, যেহেতু আমি 8 ট্যাঙ্কির জন্য মোট 16 বাটি জল দিয়েছিলাম। পাশাপাশি এবার যেটা দিচ্ছি মেরিভন, এটা আমি 8 ট্যাঙ্কির জন্য 1 বাটি করে জল দিয়েছিলাম, অর্থাৎ 1 বাটি দেবো এবং কাইটটা 2 বাটি দিয়ে দেবো, তার কারণ কাইটটাও আমি 16 বাটির মতো জল একসাথে গুলেছিলাম। এবার পরিমাণটা ওষুধের আমি যদিও আগে বলেছি, তবুও আরেকবার বলে দিচ্ছি। কার্জেট বলে যে ছত্রাকনাশকটি ব্যবহার করছি ওটা আমরা প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রামের মতো ব্যবহার করছি। যেটা মেরিবন ছত্রাকনাশক রয়েছে সেটা আমরা প্রতি লিটার জলে 1 ml হিসাবে ব্যবহার করছি এবং যে পোকার জন্য কীটনাশকটা ব্যবহার করছি কাইট, সেটাও কিন্তু প্রতি লিটার জলে 1 ml হিসাবে ব্যবহার করছি। তো আশা করি আপনাদেরকে যে ঔষধের পরিমাণটা বললাম এটা কারোর কোনো ডাউট নেই। আর আঠা যেটা ব্যবহার করব বা স্টিকার যেটা ব্যবহার করব এটা আমরা 10 ml করে প্রতি ট্যাঙ্কিতে ব্যবহার করব। এখন দেখুন যে মেশিনটি আমরা সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি, এবার এটাকে ওষুধ দিতে হবে।
আর যে পাইপটা ব্যবহার করছি সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারাও ব্যবহার করতে পারেন। আর আরও একটা যে কোশ্চেন থাকে আপনাদের, যে এই ওষুধগুলো কখন ব্যবহার করবেন, আমি বরাবরের মতো এবারও বলছি, যে কোনো ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড আপনারা একটু রোদের টাইমে ব্যবহার করার চেষ্টা করবেন, ওই টাইমে ভালো কাজ হয়। আর যে কোনো ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে যখন ওয়েদারটা নর্মাল হয় তখনই ব্যবহার করার চেষ্টা করবেন। পিজিআর বা ভিটামিন আপনারা দুটো টাইমের মধ্যেই যে কোনো টাইমে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন যেহেতু একদম সকালবেলা, এরপর চড়া রোদ দেবে, তার জন্য এই সময় বেস্ট কাজ করবে ছত্রাকনাশকটা। এইবার কোনো কিছু ভিটামিন বা পিজিআর আমি মেশাইনি। আর পোকার ওষুধটা আপনারা চাইলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমার অনেকখানি জমি বা অনেকটা স্প্রে করতে হয় বলে আমি পোকার ওষুধটা একসাথে অ্যাড করে দিয়েছি, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন যে ছত্রাকনাশক দুটো বললাম ওই দুটোকে একসাথে ব্যবহার করান, তাহলে আরও অনেকটা বেটার রেজাল্ট দেখতে পাবেন।
তো এবার কিছু কারণ বলি যে কেন এই জালিগুলো ঝরে যায় বা জালিগুলো শুকনো হয়ে পড়ে যায়। তার গুরুত্বপূর্ণ কারণ অনেকগুলো রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে কারণটি হলো সেটা হলো সঠিকভাবে বায়ু চলাচল না করা। মানে এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছে যদি অতিরিক্ত পাতা হয়ে যায়, এই গাছটা যদি দেখেন, দেখুন প্রচুর পরিমাণে গাছের গ্রোথ এবং প্রচুর পাতা রয়েছে। এই অবস্থায় গাছের এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো কেটে দেওয়াটা খুব দরকার, কারণ এই সময় যদি না ভালোভাবে বায়ু চলাচল করতে পারে তাহলে কিন্তু জালি এমনিই পচে যাবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে অতিরিক্ত উত্তাপ। এই যে দেখুন এখন কিন্তু জমিতে জলসেচ করা হচ্ছে, জমি যদি আপনার শুকনো হয়ে যায় তাহলে আবার এই সমস্যাটা বেশি দেখা যায়। তার জন্য জমিটাকে সবসময় চেষ্টা করবেন হালকা যাতে ভেজা রাখা যায়। এই দুটো কারণ ছাড়াও আরও যে কারণে একটি জালি হলুদ হয় সেটা হলো ফাঙ্গাসের কারণে। তো ফাঙ্গাসের জন্যই বিশেষভাবে ওষুধটা দেওয়া হচ্ছে। বাকি সম্পূর্ণভাবে চেষ্টা করা হচ্ছে যাতে কোনো জালি ঝরে না যায়, তার জন্য জমিতে উপযুক্ত জলও দেওয়া হচ্ছে, পাশাপাশি গাছের কিছু পাতাও কাটা হচ্ছে, আর পিছনে ওষুধ দেওয়া হচ্ছে। আপনারা তো মেশিনের আওয়াজ শুনে বুঝতেই পারছেন কি কি ওষুধ দিচ্ছি বা ওটার কাজ কি, সেটাও তো আমি আগেই দেখালাম। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বাকি এখন ওয়েদার প্রচুর কিন্তু গরম, এখন দেখতে পাচ্ছেন মাত্র 9টা বাজছে, তাতে এত পরিমাণে সূর্যের তাপ যে একদম তাকানো যাচ্ছে না, এত পরিমাণে উত্তাপ যে ঠিকভাবে আমি তাকাতেও পারছি না বা ক্যামেরাতে ঠিকঠাক দেখাও যাচ্ছে না।